আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজ কিন্তু আমি বেশ কিছুদিন পরে ব্লগটা শুরু করছি। তো আপনাদের ভাইয়া বাসা থেকে চলে যাবে, তো সকালবেলা নাস্তাটা তাকে দিয়ে দিচ্ছি। তো সে তো সকালে আসলে নাস্তা খেতে চায় না, তো আজকে বলছি যে আমি গরম গরম পরোটা ভাজতেছি, তুমি খেয়ে যাও। তো বলছে যে একটা পরোটা দাও, সে একটা বেশি আসলে খায় না। তো এই পরোটাটা ভেজে দিচ্ছি। তো বলছি যে এটা খেয়েই যাও, যাবে যখন চলে তো এটা খেয়েই যাও। তো তাকে এই নাস্তাটা ভেজে গরম গরম দিচ্ছি, তো সে খেয়ে নিবে আর খেয়ে কিন্তু চলে যাবে। তো আজকে একটু আমি সকাল সকাল রান্নাবান্না করব, বাসায় একটু মেহমান আসবে, তো আমার একটু বাহিরেও যেতে হবে। তো ভাবছি যে সকাল সকাল রান্নাটা করে তারপরে কিন্তু বাইরে যাব, একটু আমার কাজ আছে। তো এই যে তাকে নাস্তা দিচ্ছি, সে নাস্তা খেয়ে তারপরে কিন্তু বের হয়ে যাবে। তো বলছে এত গরম গরম কি খাওয়া যায়? তো আমি বলছি নাস্তা তো গরম গরমই খেতে হয়। তো মেয়েটা কিন্তু এখনও ঘুমায় আছে। তো সে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে আমি কিন্তু গোছগাছ করে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে রান্না করছি দেখুন, মাগুর মাছ রান্না করছি, দেশি মাগুর মাছ রান্না করছি আলু দিয়ে, পাতলা ঝোল রান্না করছি। আর রান্না করব মাংস রান্না করব, যেহেতু বাসায় মেহমান আসবে মাংস তো রান্না করতেই হবে। তো মাংস রান্না করছি। এখানে দেখুন আমি এই যে গরু মাংস রান্না করছি। তো গরু মাংসটা রান্না করার পরে ডাল রান্না করব। তো একবারে দেখা যাচ্ছে দুই চুলায় চড়াই দিলে একসঙ্গে দুইটা হয়ে যায়। তো দুটা একসঙ্গে এই যে মাছের তরকারিটা হয়ে গিয়েছে, মাংসটা হতে একটু সময় লাগে। তো দেখুন এখানে আমি মাংসের ভিতরে কিছু চুই ঝাল দিয়ে দিচ্ছি। চুই ঝাল ছাড়া কিন্তু মাংস রান্না করলে আমাদের কাছে ভালো লাগে না। তো যাই হোক, মাংসতে চুই ঝাল দিলে কিন্তু ভালো লাগে, এক এক অঞ্চলে এক এক রকম করে খাওয়া হয়। তো আমাদের কাছে চুই ঝাল দিয়ে মাংসটা রান্না করলে বেশি মজা লাগে। তো দেখুন মাংসটা রান্না করা হয়ে গেছে, ডালটাও কিন্তু আমি এক চুলায় রান্না করে নিয়েছি। সব কিছু তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয়ে পড়ে না। তো দেখুন এখানে আমি একটু ভর্তাও করে নিচ্ছি, যেহেতু আমার একটু তাড়াহুড়া আছে। তো আমি সব রান্নাবান্না করে সব কিছু কাজ সেরে নিয়েছি। আর ভাবছি যে ভর্তাটাও একবারে করে রেখে দিয়ে যায়, তাহলে আসলে আর ঝামেলা হবে না।
তো দেখুন আমি রান্নাবান্না শেষ করে মেয়েটাকে নিয়ে একটু গোছগাছ করে যে বাইরে যাচ্ছি। এখন কিন্তু প্রায় দুপুর 1-1:30টার মতো বাজে। তো যাচ্ছি একটু কাজে আসলাম, একটু ব্যাংকে কাজ ছিল, তো মেয়েটাকে নিয়ে আসছি। বাইরে আজকে অনেক রোদ ছিল, গরমও পড়েছে অনেক। তো বলছি আম্মু তুমি বসো, আমাদের কাজটা সারা হলে আমরা চলে যাব। তো এই তো ব্যাংকে এসে এখন লাঞ্চ টাইম বসে আছি। একটু যে কাজের জন্য আসছিলাম কাজটা একটু দেরি হয়ে গেল করাটা, লাঞ্চ টাইম বুঝে নিত, লাঞ্চ টাইমে একটু দেরি হয়ে যায়। তো এই যে বসে আছি মা মেয়ে বসে, এই যে বসে বসে খুনসুটি বানা করছি। মেয়েটা এই যে বসে আছে, মেয়েটা সমস্ত জায়গা থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, বসে আর কি করব। তো ভিডিও করছি, মেয়েটা ঘুরে বেড়াচ্ছে, এটাই ভিডিও করছি। তো ব্যাংক থেকে আসতে আসতে কিন্তু আমার একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ গিয়ে যে কাজের জন্য গিয়েছিলাম তো কাজটা তো আসলে একটু লাঞ্চ টাইমে আমার যাওয়া হয়ে গিয়েছে, দেরি হয়ে গেল, যার জন্য আসতে আসতে বাসায় 3টা বেজে গিয়েছে। তো বাসায় এসে খাওয়া দাওয়া করে টোরে তারপরে এই যে আমরা সন্ধ্যা হলো, সন্ধ্যার সময় এই যে বোন আসছে, তো বোনের সঙ্গে কথা বলতেছি। এই যে বোনের ছেলে মেয়েরা, এই যে দুটো ছেলে এই যে চলে আসছে, বোন বেড়াতে চলে আসছে। তো এই যে কথা বলতেছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমাদের এখানে এই যে একটু মেলা মতন হচ্ছে, তো বলছি বাবুদের বলছি চলো তোমাদের একটু এখান থেকে ঘুরে নিয়ে আসি। তো একটু লাইটিং করেছে, তো ভাবলাম যে বাচ্চা মানুষ চলো তোমরা ঘুরে আসবে, ভালো লাগবে। তো এই যে বলছি, তা বলতেছে চলো যাই ঘুরে আসি। তো এই যে নিয়ে আসলাম বাচ্চাদের একটু দেখানোর জন্য। তো এখানে কিন্তু একটু উৎসব চলছে, পূজার উৎসব চলছে, যার জন্য তো বাসার পাশেই কিন্তু আমাদের এই বাজারটা একদম বাসার পাশে। তো এই বাবুদের নিয়ে আসছি একটু ঘুরায় দেখানোর জন্য। তো এই যে অবশেষে বাবুরা দেখছে। তো এবার কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর লাইটিং করে, তো এবার কিন্তু একদম হালকা পাতলা লাইটিং হয়েছে। তো আপনাদের ভাইয়া ওই যে বাজারে বসে আছে, তো দেখছি, তো বলছি তুমি এখানে বসে আছো, বলে কি বসে থাকি, তোমরা ঘুরতেছো তাই দেখতেছি। তো বাসায় চলে আসলাম ওদেরকে নিয়ে এসে আমি এখানে একটু লোটে মাছ ফ্রাই করে দিয়েছি। তো আমি এগুলো কিন্তু সন্ধ্যার আগে বিকালবেলা এগুলো গোছ গাছ করে রেখেছিলাম, ম্যারিনেশন করে রেখেছিলাম। তো বাসায় এসে এই যে এদের গরম গরম ভেজে দিয়েছি, ওরা খাচ্ছে, আমরা সবাই খেয়েছি অবশ্য। তো চুলায় ভাজতেছি আর এক এক করে দিচ্ছি, তো যার জন্য এক একজন এক এক সময় খাচ্ছে। তো খেয়ে টেয়ে এই যে গল্প করছে, সবাই গল্প করছে। আমার ভগ্নিপতিটা আসছে একটু দেরি করে, সন্ধ্যার অনেক পরেই আসছে। তো এই যে রাতে চলে যাবে, তো বলছি খাওয়া দাওয়া করে একবারে যাবা। তো এই যে রাত্রে চলে যাবে, ওকে ভাত খেতে দিয়েছি, আমরা একটু অবশ্য পরে খাবো, ভাত খাবো। তো ও চলে যাবে, যার জন্য ওকে যে ভাত খেতে দিয়েছি, ওই যে বসছে খাবে, বাসায় চলে যাবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু করা ছিল পুজোর এই মানে বন্ধর ভিতরে, তো ব্যস্ততার কারণে এটা কিন্তু পোস্ট করতে পারিনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।